ঔষধ প্রয়োজন ঠিক জায়গাতে ঔষধ মেরে দিই, এই জন্য রুগীর একটু কষ্ট হবেই, হবে না? ফোঁড়া হলে যদি কেটে দিই তা রুগীর লাগবে না? লাগবে। আমি বলে দিয়েছি সারা পশ্চিম বাংলার যত মাজার আছে দু হাজার পঁচিশ সাতাশের মধ্যে ঐক্যবদ্ধভাবে সব মাজার বুলডোজার দিয়ে ভেঙে দিতে হবে, আর যত বুলডোজারের খরচা আমি দিয়ে দেবো। এইসব কথা যখন বলে দিয়েছি তখন বলছে আমাদের পীরের মাজার ভাঙবে বলেছে। কি বললাম বুঝলেন? আল্লাহু আকবার। মানে পীর সাহেবদের সঙ্গে আর হিন্দু ভাইদের কিছু মিল আছে, মারাত্মক মিল আছে না? এই আপনার আদিনার মসজিদে শিবের লিঙ্গ পাওয়া গেছে, আর শিব কজন আর ওর লিঙ্গ কটা? রাম মন্দিরে শিব পাওয়া গেল, আদিনার শিব পাওয়া গেল, তা ও শিবই বা কটা আর ওর লিঙ্গই বা কটা? এটা একটা জানার ব্যাপার। হ্যাঁ, এই দেখুন আপনাকে একটা মজার কথা বলি। কলকাতা যান তো আপনারা এই রোড দিয়ে দমদম এয়ারপোর্ট পার করে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম আর বারাসাত এর মাঝখানে দেখবেন রাস্তার ধারে একটা মাজার আছে ছোট্ট এরকম। লক্ষ্য করতে করতে আসবেন, এদিক দিয়ে গেলে ডান দিকে পড়বে, ওদিক থেকে গেলে বাম দিকে পড়বে, ঠিক আছে? আর মাজারটায় লেখা আছে বাবা একদিল শাহ, একদিল শাহ মাজার। আচ্ছা ভালো। ওই পীর সাহেবের দেখছি আর একটা মাজার আছে আমাদের বারাসাত কাজীপাড়াতে, বাবা একদিল শাহ। ওই পীর সাহেবের আর একটা মাজার আছে হাড়োয়াতে, উত্তর চব্বিশ পরগনায়, একই পীর একদিল শাহ। আমি বলে একটা পীর মরেছে ক জায়গায়? এটা ভাবনা চিন্তারও ব্যাপার। পীর তো একজন, তা মরে কয় জায়গায়? সব জায়গায় মাজার, আর সব জায়গাতে মানুষ সেজদা দিচ্ছে। তা ব্যাখ্যা করছে এরকম ভাবে, বাবারা আমার, ও ভাইরা আমার, আমাদের পীর সাহেব আগেকার দিনে লরি টরি ছিল না, বাস ছিল না, ট্রেন ছিল না, কলকাতায় গিয়েছিল বই কিনতে। বই মাথায় করে আসার সময় হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছিল বলে বারাসাতের ওই রাস্তার ধারে বসেছিল পাঁচ মিনিট। যেই বসেছে তার মুরিদেরা তাড়াতাড়ি করে ওই জায়গাটায় মাজার করে দিয়েছে। ওইখান থেকে বই নিয়ে আবার আস্তে আস্তে কাজীপাড়াতে একটু রেস্ট করেছে, ওইখানে একটা মাজার করে দিয়েছে। ওইখান থেকে হাড়োয়ায় এসে মৃত্যুবরণ করেছে, ওই জায়গাটা আর একটা মাজার করে দিয়েছে। মনে মনে বলছি তোর পীর সাহেব যেখানে পেচ্ছাপ পিততে বসেছিল ওখানে একটা করতে পারতিস, হ্যাঁ? তোর পীরের পায়খানা ঘরে একটা করতে পারতিস, সেজদা দিত মানুষ পায়খানাতে। তাহলে হারামখোরদের মনে হচ্ছে ওদের কাঁচা কুঞ্চি যদি আর আমার হাতে শাসন ক্ষমতা যদি থাকতো, হযরত ওমরের মতো জামানা যদি এটা হতো, তা ওদের চামড়া তুলে দিতাম। মানুষের ইমান নষ্ট করার সব থেকে বড় কারখানা তার নামে মাজার আর ফকির। কি বললাম বুঝলেন? বর্তমান সময়ে একটা মানুষের কাছ থেকে, সুস্থ সবল মানুষের কাছ থেকে, নিরীহ মানুষের কাছ থেকে ইমান হরণ করার সব থেকে বড় মাধ্যম, তার মধ্যে আপনাদের মুর্শিদাবাদে কয়েকটা খাতারনাক চিজ আছে, খুব বাড়াবাড়ি করছে কদিন।
হ্যাঁ, খুব বাড়াবাড়ি। পরশুদিন দিয়েছি ওকে সার্প দিয়ে ধুয়ে, তাও লজ্জা শরম নাই, তাও বলছে। আমি কোন একটা বক্তব্যতে বলেছি শবে বরাত শুধু বেদাত না, পচা বেদাত। কি বললাম বুঝলেন? পচা বেদাত। এমনি লোকাল বেদাত হলে আলাদা ব্যাপার, পচা বেদাত। আর আমাকে বলে, আমাকে বলছে শবে বরাত হাদিসে আছে। কোন হাদিসে আছে বল? শবে বরাত কোন হাদিসে আছে বল? শাবান মাস সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো ঘোষণা, ভালো করে বোঝার চেষ্টা করুন। এক, আলেম ওলামারা আছেন, ভালো করে আমার মিস হলে বলবেন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক মাত্রা বেশি শাবান মাসে সিয়াম পালন করতেন, অধিক। ওনার স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন, তাই তো? আবু মুসা আশআরি থেকে একটা হাদিস বর্ণিত আছে, তিরমিজিতে আছে হাদিসটা। আবু মুসা আশআরি, সমস্ত ওলামায়ে কেরামগণ বলছেন হাদিসটা জয়ীফ, শুধুমাত্র একজন মুহাদ্দিস আল্লামা আলবানী, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে হাসান বলেছেন, সহিহ বলেননি, কিছু বলেননি, হাসান মানে আমলের যোগ্য বলেছেন। কি? যে শাবান মাসের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সব মানুষকে ক্ষমা করে দেন দুইজন মানুষকে বাদ দিয়ে। এক, যাদের অন্তরে রয়েছে হিংসা অপরের জন্যে, আর দুই, মুশরিক যারা শিরিক করে। এই দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে ক্ষমা করে দেয়। এই দুইটা মাত্র জিনিস দেখতে পাওয়া যায়। আল্লাহ রসুল বেশি রোজা রাখতেন, সিয়াম পালন করতেন শাবানে, আর কি করতেন? আর কিছুই করতেন না। আমলের জন্য কোনো হাদিস নাই। আল্লাহ অত্র মাসের দুটি রাত, একটা রাত্রিতে অজস্র মানুষকে ক্ষমা করে দেন। এই তো হচ্ছে কথা, তাই না? এই মাত্র দুটি মাত্র কথা শাবান মাস সম্পর্কে। আর এ বিয়াদব বলছে বাড়িতে মোমবাতি জ্বালাতে হবে, কারণ বলছে মৃত্যু মানুষেরা এসে তাছাড়া বাড়ি খুঁজে পাবে না, রুহুগুলো সব বাড়ি আসে রাতের বেলা। আর আর বলছে যে হালুয়া করতে হবে, আল্লাহর নবীর দাঁত ভেঙে দিয়েছিল। তাই কি আজব ঘটনা দেখুন। এই দাঁত ভেঙেছিল ওহুদের মাঠে শাওয়াল মাসের সাত তারিখে। কত? শাওয়াল মাসের সাত তারিখে। এবার আপনাকে একটা কথা বলি, আমার বেটা যদি কারোর সঙ্গে গল্প করতে করতে বলে আমি আমার বাপের বিয়ের বরযাত্রী গিয়েছি, ব্যাপারটা কেমন হবে? মানাবে? মানাবে না? মানাবে না, কখনই মানাবে না। শাওয়াল মাসের সাত তারিখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধ করেছেন। এবার আপনাকে বলি, শাবান, তারপরের মাসের নাম কি? রমাজান, তারপরে শাওয়াল, তাই তো? তার মানে শাবান মাসের পনেরো তারিখ শবে বরাত, এই পনেরো দিন গেল, মাঝখানে রমজান গেল, তারপরেও শাওয়ালের ছয় দিন পর্যন্ত গেল, তখনও নবীজির দাঁত ভাঙিনি, সাত তারিখে গিয়ে দাঁত ভাঙছে। মানে দাঁত ভাঙার আগে হালুয়া করে বসে আছে।
মানে কত বড় শয়তানে, মানে এ তার মানে হালুয়া দিয়ে চায় নবীর দাঁত ভাঙুক। আমি বলছি ও হালুয়ার হাদিস খুঁজে পেলো, দাঁত ভাঙার হাদিস খুঁজে পেলো না। ও যদি এত নবী প্রেমিক হবে, সামনে দুটো দাঁত বাড়ির নোড়া দিয়ে ভেঙে দিক না দেখি, তাহলে বলবো বাপের বেটা, ও দাঁত ভাঙবে না, ও হালুয়া খাবে। এই হচ্ছে হাদিস। শুনুন, প্রত্যেক মাসের তিন তারিখে রোজা রাখতেন, সিয়াম পালন করতেন আল্লাহ রসুল, আরবি তারিখে তেরো চোদ্দ পনেরো। এই রোজা যদি কারো রেখে যদি অভ্যাস থাকে, সেও শাবান মাসে তেরো চোদ্দ পনেরো রোজা বা সিয়াম পালন করবে। ঢং করে পনেরো তারিখের দিন রোজা করবে শবে বরাতকে কেন্দ্র করে, এটা একটা পচা বেদাত। চলুন, এই রাত্রিতে কবর জিয়ারাত করা বেদাত, এই রাত্রিতে কোরআন খতম করা, হুজুর ডেকে আনা, বাড়িতে মোমবাতি জ্বালানো, হালুয়া করা, যাবতীয় আড়ম্বর, যত রকমের অলৌকিকতা, যত রকমের সৌন্দর্য, মানুষের মন জয় করা, সমস্ত কিছু হচ্ছে বেদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে কি? ভ্রষ্টতা। প্রত্যেক ভ্রষ্টতাকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে। খুব সাবধানে থাকবেন। বলতে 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 মুনাফিকের কথা এতদূর পর্যন্ত চলে এলো, তাই তো? এবার আর একটা দুটো মানুষের পরিচয় করে দিই, দিব দেই। ফাসেক নাম শুনেছেন? ফাসেক নাম শুনেছেন? ফাসেক কারা? ফাসেক হচ্ছে ওই লোক, ভালো করে বুঝবেন, ফাসেক ওই লোক যে লোক কাবিরা পাপের ভিতরে দীর্ঘদিন যাবৎ আছে, কাবিরা পাপ জানার পরেও ছাড়তে পারছে না, এ কি ফাসেক। তবে ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, ফাসেকদের ব্যাপারে ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করা নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাসেকদের ব্যাপারে বলেছে, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ফাসেকরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না। ফাসেক কাকে বলে? পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার, ও কি ফাসেক। দাড়ি চাঁচা, এটা কি কাজ? ফাসেকি কাজ। ওই যে মনীষা কুটকুট করে চুলকায়, চুলকায় মনীষা। আবার অনেকজন বলছে আমার বউ কেমন করে, আমার বউ বলে দিয়েছে, রাখতে মানা করে দিয়েছে। তোমার বউ কি একেবারে দিব্যা ভারতী? তোমার বউকে চেনে কজন? এই গোলাম হোসেন চেনে কজন? ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে, এত বড় বড় দাড়ি, না কোথায় বাড়ি ওর, কি নাম ওর? হাসি মামলা, এত বড় বড় দাড়ি, প্লেনে বসে আছে, ওর বউ বোরকা পরে ওর সাইডে বসে আছে, আর ও কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে। ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে একজন দামি লোক, এত বড় বড় দাড়ি, তার বউয়ের লজ্জা লাগে না?
হ্যাঁ, আর এ বলছে অফিস আদালতে কাজ করিতে মৌলভী সাহেব ব্যস্তর কারণে ওই জন্য দাড়ি রাখতে পারছি না, একটু দোয়া করবেন আগামীতে রাখবো। তোমার দাড়ির জন্য আমার দোয়া করার দায় এসে যায়, তোমার দাড়ি বাড়ার জন্য আমি দোয়া করব। বদমাইশির জায়গা পাও না। হাসি মামলাকে সারা পৃথিবীর লোক দেখছে, তার লজ্জা লাগে না? তার অফিস আদালতে যেতে হয় না, তাকে প্লেনে করে এদেশ থেকে ওদেশ ছুটতে হয় না, ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে মাঠে নামতে লজ্জা লাগে না? আর তোমাকে পুলিন্দার লোক চেনে, সারগাছির লোক চেনে, গোটা মুর্শিদাবাদের লোক তোমাকে চেনে? কেউ চেনে না। তোমার লজ্জা কিসের? বলছে লজ্জা লাগছে। আশ্চর্য ব্যাপার, এটা ফাঁসাকে, কারণ এটা একটা বড় পাপ। এটা বড় পাপ জানার পরেও ও যে চাচ্ছে বারবার, এই কারণেও ফাসেক। তবে একটা কথা বলে দিচ্ছি, ফাসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তওবা করে ফেরত আসতে হবে। এখন রাস্তা আছে যে আপনি ফাসেকে আছেন। কি বলছি মাথায় থাকবে এটা? তওবা করে ফেরত আসুন। আর একটা কথা বলছি, আপনি পুলিন্দা মাদ্রাসায় এক লাখ টাকা দান করেছেন, এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না। পুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে, এখন এই মাদ্রাসায় দান করেছেন, প্রত্যেক বছরে করেন, আপনি মারা গেলেন। আচ্ছা বলুন তো, আপনি যে মারা গেলেন, আপনার কাফন জড়ানো আছে, সবাই আপনার মুখটা দেখতে আসছে, দেখতে আসে না? কাফন থেকে মুখটা বার করে দেখে। আচ্ছা বলুন তো, আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল? দেখা যাবে? বোঝা যাবে না। আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল, আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল? বোঝা যাবে? যাবে না। পৃথিবীতে একটা মাত্র চরম পর্যায়ে সুন্নত আছে, সেটা হচ্ছে এই। যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা ওয়াজিব, বাধ্যতামূলক, ফরজের সমতুল্য। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা বলুন, পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায়, তার নাম দাড়ি। মানুষ মারা গেলে দাড়ি চেঁচে কবরে ঢোকায় না, এই অবস্থায় দেয়, এই অবস্থায় দেয়। অন্তত পক্ষে ফেরেশতারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল, অন্তত একটু আরাম হতে পারে হিসাবটা, বুঝলেন না? আর একেবারে শ্যাম্পু করা লোক যদি ঢুকে যায়, ফেরেশতারা যদি বুঝতে পেরে যায় এই ঢুকেছে রে, এবারে হিসাব কড়াকড়ি করে মার, বলবে কি বলবে না? বলবে, এটা বাস্তবতা। এইটা দেখে অন্তত পক্ষে অন্তত পক্ষে ফেরেশতারা বুঝতে পারবে যে এটা আমাদেরই লোক ছিল, বুঝতে পারবে না? হ্যাঁ, অনেক তো মেয়েরা আবার আছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করতে।